নভেম্বরের শেষ বিকেল, সূর্যটা হেলতে হেলতে দিগন্তের দিকে হারিয়ে যাচ্ছিল। আমি আর সে একসঙ্গে হাঁটছি পুরনো পথ ধরে, যেখানে প্রতিটি ইট, প্রতিটি মোড় আমাদের গল্পের সাক্ষী। হঠাৎ সে থামলো, পকেট থেকে একটা ভাঁজ করা চিরকুট বের করে আমার হাতে দিল। চমকে গেলাম। চিরকুটে লেখা, ভালোবাসা কখনো হারিয়ে যায় না, শুধু রূপ বদলায়। হয়তো আমরা দুজন একসঙ্গে থাকবো না, কিন্তু আমি জানি প্রতিটা পড়ন্ত বিকেলে তোমার মনে পড়বে এই মুহূর্তটার কথা। আমি তাকিয়েছিলাম তার দিকে। কিছু বলার আগেই সে হেসে বলল, এখন যাও, হেঁটে যাও, আজকের সূর্যাস্তটা শুধু তোমার জন্য। সেদিন সত্যিই কিছু বলতে পারিনি, শুধু একবার পিছন ফিরে তাকিয়েছিলাম। দেখেছিলাম সে আগের মতোই হাসছে, সেই স্নিগ্ধ হাসি। আমাদের গল্পটা কিভাবে শেষ হলো তা হয়তো কারো জানা নেই। কেউ কাউকে দোষারোপ করিনি, অভিমান জমতে দেইনি। শুধু একদিন আলগোছে দূরত্ব বাড়িয়ে নিয়েছিলাম। তবু মনে হয় সে হারিয়ে যায়নি, শুধু সময়ের সঙ্গে দূরে সরে।